চৌত্রিশ। আর তারা বলবে, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদের দুঃখ কষ্ট দূর করে দিয়েছেন। নিশ্চয় আমাদের রব পরম ক্ষমাশীল, মহাগুণগ্রাহী। পঁয়ত্রিশ। যিনি নিজ অনুগ্রহে আমাদেরকে স্থায়ী নিবাসে স্থান দিয়েছেন, যেখানে কোনো কষ্ট আমাদেরকে স্পর্শ করে না এবং যেখানে কোনো ক্লান্তিও আমাদেরকে স্পর্শ করে না। ছত্রিশ। আর যারা কুফরি করে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন। তাদের প্রতি এমন কোনো ফয়সালা দেয়া হবে না যে তারা মারা যাবে এবং তাদের থেকে জাহান্নামের আজাবও লাঘব করা হবে না। এভাবেই আমি প্রত্যেক অকৃতজ্ঞকে প্রতিদান দিয়ে থাকি। সাঁইত্রিশ। আর সেখানে তারা আর্তনাদ করে বলবে, হে আমাদের রব, আমাদেরকে বের করে দিন, আমরা পূর্বে যে আমল করতাম তার পরিবর্তে আমরা নেক আমল করব। আল্লাহ বলবেন, আমি কি তোমাদেরকে এতটা বয়স দেইনি যে তখন কেউ শিক্ষাগ্রহণ করতে চাইলে শিক্ষাগ্রহণ করতে পারত? আর তোমাদের কাছে তো সতর্ককারী এসেছিল, কাজেই তোমরা আজাব আস্বাদন করো, আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। আটত্রিশ। নিশ্চয় আল্লাহ আসমানসমূহ ও জমিনের গায়েবী বিষয়ের জ্ঞানী, অন্তরসমূহে যা রয়েছে সে বিষয়েও তিনি সবিশেষ অবগত। ঊনচল্লিশ। তিনিই তোমাদেরকে জমিনের মধ্যে খলিফা করেছেন, সুতরাং যে কুফরি করবে তার কুফরি তার উপরই বর্তাবে। আর কাফিরদের জন্য তাদের কুফরি তাদের রবের নিকট কেবল ক্রোধই বৃদ্ধি করে এবং কাফিরদের জন্য তাদের কুফরি কেবল ক্ষতিই বৃদ্ধি করে। চল্লিশ। বলো, তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো সেই শরিকদের কথা ভেবে দেখেছ কি?